আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাহিরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো অনেকে আমাদের অনেক দিন ধরে প্রশ্ন করতেছে এবং আমি বরাবর হচ্ছে সময়ের কারণে, এক কথা হচ্ছে মানুষের ফাইল রেডি করার কারণে আমি হচ্ছে আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। কেননা আমি হচ্ছে আপনার ইন্ডিয়া বলেন, হচ্ছে আপনার সিঙ্গাপুর, মালয়েশিয়া, তারপরে হচ্ছে সৌদি, কাতার, কুয়েত, যে সব দেশগুলো মিডল ইস্টে রয়েছে বা সব দেশেরই পোল্যান্ড এম্বাসির ফাইলগুলো আমরা রেডি করে থাকি এবং অ্যাপয়েন্টমেন্টের অ্যাপ্লাই করে থাকি, যার কারণে হচ্ছে আমি আপনাদেরকে সময় দিতে পারিনি। তো আজকে চলে আসলাম পোল্যান্ড এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট সম্পর্কে আপডেট নিয়ে এবং হচ্ছে আপনাদেরকে ভিসা সম্পর্কে আপডেট নিয়ে চলে আসলাম হচ্ছে আপনাদের মাঝে। তো ফার্স্টে আমি যে বিষয়টা আলোচনা করব সেটি হচ্ছে পোল্যান্ডের অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম। অনেকে আমার কাছে জানতে চেয়েছে ভাই পোল্যান্ডের অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম কী ধরনের বা এখন কতদিন পরে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায়। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা গত সপ্তাহে আমি ভিডিও দিতে পারিনি আপনাদেরকে, গত সপ্তাহে আমাদের ইন্ডিয়াতে হচ্ছে দুইটা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, সৌদিতে একটা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, টোটাল হচ্ছে তিনটে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। এর মধ্যে অনেকে প্রশ্ন করবে যে ভাই কতদিন পরে হচ্ছে তারা অ্যাপয়েন্টমেন্ট পেল। ইন্ডিয়াতে বিশেষ করে তারা পেয়েছে আপনার একজনে পেয়েছে সাত মাস পরে, একজনে পেয়েছে নয় মাস পরে এবং সৌদি থেকে একজনে পেয়েছে হচ্ছে আপনার প্রায় আট থেকে নয় মাস পরে। তো অনেকেই প্রশ্ন করে যে ভাই সৌদি থেকে অনেক দিন ধরে ধরে হচ্ছে আমরা অ্যাপয়েন্টমেন্টের জন্য ইলেকট্রিক ড্রোতে অ্যাপ্লাই করেছি, এখনও পর্যন্ত আমরা কোনো ধরনের ডেট পাইনি, তো এখন ডেট পাওয়ার সম্ভাবনা কতটুকু আছে? তো আপনাকে অবশ্যই ধরে নিতে হবে নয় মাস থেকে বারো মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য। অনেকের হয়তো বা এর চাইতে বেশি সময়ও লাগতে পারে, তবে এটা হচ্ছে ইলেকট্রিক ড্র এবং ভাগ্যের উপর নির্ভর করে সম্পূর্ণ। অনেকেই সিঙ্গাপুর থেকেও অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে এবং সিঙ্গাপুর থেকে বর্তমান সময়ে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে ভিসা হচ্ছে আমরা যতটুকু দেখতে পেয়েছি এবং কন্টিনিউ আমরা ফাইল রেডি করতেছি সিঙ্গাপুর থেকে বা অন্যান্য দেশ থেকে যারা এম্বাসি ফেস করতে চাচ্ছে তাদের ফাইলগুলো আমরা রেডি করে থাকি। আপনারা যদি চান আমাদের মাধ্যমে ফাইল রেডি করতে তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার থেকে আপনারা আমাদের মাধ্যমে কাজ করতে পারবেন। ইলেকট্রিক ড্র এবং হচ্ছে ফাইল রেডি করা, এ ধরনের কাজ আমরা করে থাকি পোল্যান্ড এম্বাসির। এবং অনেকে প্রশ্ন করে যে ভাই পোল্যান্ডে আসতে কত টাকা লাগে। পোল্যান্ডে আসতে মূলত হচ্ছে এক এক দেশের এক এক সিস্টেম, যে আনে বা যেই সব লোক এজেন্সির মাধ্যমে অথবা নিকটস্থ কোনো আত্মীয়র মাধ্যমে আসে, কেউ আট লাখ, কেউ দশ লাখ, কেউ বারো লাখ, এইরকম টাকা দিয়েই কিন্তু পোল্যান্ডে আসে। আমরা এইরকমই দেখতে পেয়েছি যে হচ্ছে আপনার পোল্যান্ডে আসতেছে। অনেকে আবার প্রশ্ন করেছে যে ভাই আমরা অন্য দেশ থেকে কি পোল্যান্ডে আসতে পারবো কিনা। এখন বর্তমান সময়ে কিন্তু আপনার জুনের পরে সিস্টেম চেঞ্জ হয়ে গেছে। যদি আপনি ইউরোপের সেনজেন কান্ট্রিতে, যেমন হচ্ছে ধরেন অ্যাজ এ রোমানিয়া অথবা বুলগেরিয়া অথবা হচ্ছে আপনার গিয়া ক্রোয়েশিয়া, তারপর হচ্ছে হাঙ্গেরি, মাল্টা, এসব দেশে যদি আপনি থেকে থাকেন, যদি পোল্যান্ডে একান্তভাবে আসার ইচ্ছা থাকে বা পোল্যান্ডে আসবেন, তো তাহলে হচ্ছে আপনাকে পোল্যান্ডে থেকে প্রথমে ফার্স্টে আপনাকে একটা পারমিট সংগ্রহ করতে হবে, পোল্যান্ডের পারমিট, যে কোনো কাজের উপরে। দেন হচ্ছে আপনি ওই পারমিট দিয়ে ইলেকট্রিক ড্রোতে অ্যাপ্লাই করতে হবে এম্বাসিতে, যেটি আমাদের মাধ্যমে করতে পারবেন, আপনি চাইলে নিজেও করতে পারবেন। দেন হচ্ছে ইলেকট্রিক ড্রোতে সাবমিট করার পরে আপনি অল্প সময়ের মধ্যে ডেট পেয়ে যাবেন, কারণ এইসব সেনজেন কান্ট্রি থেকে অনেকেই ওয়ার্ক পারমিটে দাঁড়ায় না, যার কারণে হচ্ছে আপনি কিন্তু পোল্যান্ডের ওয়ার্ক পারমিট নিয়ে আসলে পোল্যান্ডে কাজ করতে পারবেন। আর এমনিতে আসলে, কারণ হচ্ছে আমরা জানি যে একটি সেনজেন কান্ট্রির হচ্ছে আপনি যদি টিআরসি কার্ড থাকে বা ভ্যালিড ভিসা থাকে, তাহলে উনত্রিশটা দেশে আপনি কিন্তু ভ্রমণ করতে পারবেন, হচ্ছে কোনো ধরনের ভিসা লাগবে না, আপনি শুধু টিকিট কাটবেন এবং হচ্ছে ওই দেশে ভ্রমণ করতে পারবেন। আর আপনি যদি পোল্যান্ডে কাজ করতে চান তাহলে অবশ্যই ওয়ার্ক পারমিট নিয়ে এম্বাসি ফেস করে ভিসা নিয়ে তারপরে পোল্যান্ডে আসতে হবে। যেহেতু পোল্যান্ড সরকার অলরেডি অন্যান্য দেশের লোকজন আসা বন্ধ করে দিয়েছে, যেমন সেনজেন কান্ট্রি থেকে যে পরিমাণে পোল্যান্ডে আসছিল বা আসতেছিল, সেজন্য হচ্ছে সরকার কিন্তু এই চাপ নিতে পারেনি, যার জন্য বন্ধ করে দিয়েছে, নতুন নিয়ম তারা তৈরি করেছে। এবং এখন বর্তমান সময়ে কিন্তু পোল্যান্ডে ব্যাপক চাহিদা রয়েছে, পোল্যান্ডে কিন্তু এখন কর্মীর অনেক সংকট রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কাবাব শপে কিন্তু অনেক কাবাব শপ বন্ধ হয়ে গেছে, অনেক কাবাব শপের মালিকরা হচ্ছে আপনার গিয়ে লোক বা কর্মচারী খুঁজতেছে, কারণ হচ্ছে অনেকে পলিশ কোম্পানিতে চাকরি করে, আর পলিশ কোম্পানিতে চাকরি করে অনেক সুযোগ সুবিধা পায়। আর বিগত সালে হচ্ছে আপনার কাবাব শপে অনেকে অনেক ধরনের হচ্ছে ব্যাড রেকর্ড থাকার কারণে অনেকে কাবাব শপে জব করে না, এজন্য কাবাব শপে কিন্তু অনেক চাহিদা বেড়েছে পোল্যান্ডের কর্মীদের। সামনে দিন দিন আরও চাহিদা বাড়বে, যেহেতু অন্যান্য দেশ থেকে পোল্যান্ডে আসা অলরেডি ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে, যার কারণে হচ্ছে পোল্যান্ডে আপনারা চাইলে আসতে পারবেন এবং ভালো টাকা ইনকাম করতে পারবেন। কেননা পোল্যান্ডে কিন্তু আপনার জীবনযাত্রার মান হচ্ছে আপনি ব্যয় কিন্তু খুবই কম, অনেক কম টাকায় আপনি এখানে থাকা খাওয়ার সিস্টেম আছে। তো যাই হোক, আজকের বিষয়টি ছিল আমাদের যে পোল্যান্ড এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম। আমি আপনাদেরকে আরও কয়েকটা ভিডিও দেবো পর্যায়ক্রমে, আপনাদেরকে দেখাবো যে আমাদের অ্যাপ্লিকেন্টগুলো অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে এবং সামনে ইনশাল্লাহ ভিসা সম্পর্কে এখন বর্তমানে সিঙ্গাপুর থেকে ভিসা হচ্ছে এবং অন্যান্য দেশ থেকে অনেকের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, আমরা ফাইল রেডি করতেছি, আপনাদেরকে আবার ইনশাল্লাহ সামনে আপডেট ইনফরমেশন দেবো যে ভিসা হচ্ছে কি হয়নি। তো বাংলাদেশ থেকে অনেকেই আমাদের প্রশ্ন করেছে যে ভাই ইন্ডিয়ান ভিসা করা যায় কিনা। ইন্ডিয়ান ভিসাটা একটু দুষ্কর হয়ে দাঁড়িয়েছে, সামনে ইনশাল্লাহ হয়তো বা সমাধান হয়ে যাবে। অনেকে অনেক টাকা দিয়ে আপনার হচ্ছে ভিসা করতেছে পোল্যান্ড এম্বাসির ফেস করার জন্য ইন্ডিয়ান ভিসা। তারা যদি ইন্ডিয়াতে গিয়ে এম্বাসি ফেস করে, যদি কোনো আপডেট আসে ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে পোল্যান্ডের নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো খবর নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।